ورحمة الله وبركاته. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيب طبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال النبي صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم. সকলে মহাব্বতের সাথে একটিবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান স্রষ্টা আমাকে আপনাকে পবিত্র শুক্রবার জুমার দিনে আল্লাহ তাআলার ঘর, দুনিয়ার মধ্যে সর্বোত্তম একটি স্থান মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর থেকে রবকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই শুকর গুজার আদায় করে সকলে বলে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা করিলে আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়িয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। প্রশংসা করব কার বলেন? যখন সুস্থ থাকি তখন কার প্রশংসা করব? অসুস্থ অবস্থায় সদা সর্বদা। যদিও আমি আপনি অনেক সময় বিপদগ্রস্ত অবস্থায় পড়ে যাই, এরপরেও কখনোই আল্লাহ তাআলার প্রশংসা ছাড়া থাকা যাবে না। অর্থাৎ সুখে দুঃখে, ইন্না মাআল উসরি ইউসরা, বান্দা সুখে দুঃখে সদা সর্বদা কার প্রশংসা করবে বলেন? একমাত্র আল্লাহর। আল্লাহর প্রশংসা যদি আমি আপনি করতে থাকি তাহলে আমার আপনার নিয়ামত আল্লাহ তাআলাই বাড়িয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই যে আজকে শুক্রবার জুমার দিন, আমার আপনার মতো অনেক শক্তিশালী মজবুত অনেক বান্দা মসজিদে আসে নাই, অনেকে আছে বাড়িতে বসে আছে, বিভিন্নভাবে শয়তানের ধোকায় পড়ে সময় পার করতেছে। কিন্তু তাদের মধ্য থেকে আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে অত্যন্ত মহাব্বতের সাথে মসজিদে যে আসার তৌফিক দিয়েছেন, এটাও একটা নিয়ামত। আবারও বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে আজকেও প্রতি সপ্তাহের ন্যায় নির্দিষ্ট একটি বিষয়ের উপর কিছু কথা বলার চেষ্টা করব। রব্বে কারিম যেন আমার জবানের মধ্যে এমন কিছু কথা দিয়ে দেয় যেই কথার উপর আমল করে আমি আপনি উভয় জান্নাতে হতে পারি। সকলে বলে আমিন। মা বোনেরা যারা আমার কথাগুলো শুনতেছেন, অত্যন্ত দরদের সাথে মহাব্বতের সাথে আল্লাহ তাআলার কালামের কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন। হতে পারে আমার আপনার আজকের কথার উপর ভিত্তি করে আমার আপনার জন্য আল্লাহ তাআলা হেদায়েত দিতে পারে। বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সৃষ্টি করার পর গুনাহ করার ক্ষমতা দিয়ে দিয়েছেন, নেক কাজ করার ক্ষমতাও দিয়ে রাখছেন। আমার আপনার স্বাধীনতা, আমি আপনি ভালো করব না মন্দ করব। কিছু ভালো মন্দ কাজ, কিছু ভালো কাজ আছে, যেই ভালো কাজগুলো করলে পরে মানুষ দেখে বুঝে যে এটা ভালো কাজ।
কিছু মন্দ কাজ এমন আছে যেই কাজগুলো করলে পরে মানুষ দেখতে পারে, বুঝতে পারে এটা মন্দ কাজ। মনে করেন আমাদের এই মহল্লায় গরু চুরি হয়েছে, হঠাৎ করে চুরি ধরা খায় গেছে। চোর ধরা খায় যাওয়ার পর সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি আপনি শুনতে পারি অমুক বাসায় গরু চুরি হয়েছে, চোর ধরা খেয়েছে, আমি আপনি চোর দেখার জন্য দূর দূরান্ত থেকে চলে যাই। চোর দেখার যখন দেখতে যাই তখন দিলে একটা তামান্না থাকে, অবশ্যই সে অপরাধী। কে বলেন কথা ঠিক কিনা? চোর যে একজন অপরাধী এটা যাচাই করার জন্য, বাছাই করার জন্য কোনো দরবারের প্রয়োজন হয় না, পরামর্শ করার প্রয়োজন হয় না যে এটা আসলে কি অপরাধী কিনা। এক কথায় চুরি করছে সে অপরাধ করছে, মিথ্যা বলছে সে অপরাধ করছে, জেনার কাজ করছে সে অপরাধ করছে, গান দেখতেছে, নাচতেছে, ঘুরতেছে ফিরতেছে গোনার দ্বার অবস্থায় সে অপরাধ করছে, এটা বোঝা যায়। একজন ব্যক্তি নামাজ আদায় করতেছে, এটা প্রশংসামূলক কাজ, রবের ইবাদত করতেছে, এটা বোঝা যায়। হজ্জে কাবা জিয়ারত করার জন্য চলে গেছে, এটা আমি আপনি দেখলে বুঝতে পারি এটা ইবাদত। একজন সন্তান তার পিতামাতার খেদমত করতেছে, এটা দেখতে বোঝা যায় এটা ইবাদত। একজন মানুষ আগে অন্যায় করতো, এখন অন্যায় কাজ করে না, ভালো কাজ করে, দেখলে বোঝা যায়। মুসলমান ভাইয়েরা আমার, পর্দার আড়ালে মা বোনেরা আমার, এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলো বললাম এই কথাগুলো যদি আমি আপনি খেয়াল করি, একজন চুরি যদি চুরি করে তাহলে তাকে দেখলে বোঝা যায় এটা একটা অপরাধ। একজন বান্দা যদি গুনার কাজ করে, সেই গুনার কাজটা যদি হয় মিথ্যা কথা বলা, তাহলে আমি আপনি দেখার মাধ্যমে শোনার মাধ্যমে বুঝতে পারি এটা একটা মিথ্যাবাদী। একজন মানুষ যদি ডাকাতি করে তাহলে আমি আপনি বুঝতে পারি এটা অপরাধ। একজন মানুষ যদি তার পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, গালিগালাজ করে, তাহলে আমি আপনি দেখতে পারি এটা একটা অপরাধ। তার মধ্যে বিপরীত হলো একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা আমি আপনি দেখতে পারি এটা একটা ভালো কাজ। একজন মানুষ যদি হজ্জে কাবা জিয়ারত করে, একটা ভালো কাজ। একজন মানুষ যদি পিতামাতার কথা শুনে পিতামাতার খেদমত করে, একটা ভালো কাজ, দু চোখে দেখা যায়। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন। কিছু ভালো এবং কিছু মন্দ কাজ এমন আছে যেই কাজগুলো চোখে দেখা যায় না, যেই কাজগুলো প্রকাশ্যে বোঝা যায় না, যেই কাজগুলো আমার আমার অন্তরের মাধ্যম হয়ে থাকে। তার এরকম ধরনের কয়েক রকম কাজ আছে যেই কাজগুলো অন্তর দ্বারা হয়। তার মধ্যে ভালো কাজ হতে পারে, মন্দ কাজ হতে পারে। ভালো কাজ অন্তর দ্বারা কিভাবে হয়? একজন মানুষ প্রস্তুতি গ্রহণ করে হজ্জে কাবা জিয়ারত করার জন্য বাংলাদেশ থেকে সেই মদিনায় চলে যাবে।
আপনি গরিব মানুষ, মানুষকে দেখাইলেন না, বোঝাইলেন না, দিলে দিলে ফিকির করলেন না, আমার যদি সম্পদ থাকতো তাহলে তো আমিও হজ্জে কাবা জিয়ারত করতাম। কথা বুঝে থাকলে বলেন, এটা ভালো কাজ না খারাপ কাজ? বলেন। অন্তর দিয়ে ফিকির করা, আমার যদি সম্পদ থাকতো আমি হজ্জে কাবা জিয়ারত করতাম, এটা ভালো কাজ না মন্দ কাজ বলেন? অবশ্যই এটা একটা ভালো কাজ। ঠিক এরকম মনে করেন একজন মানুষ চুরি করেছে, সে চুরি করার পরে ধরা খাই নাই, তার বন্ধু বুঝতে পারছে সে চুরি করে সম্পদ অর্জন করছে। আরেক বন্ধু চিন্তা ভাবনা করলো, আহ সে তো লাভবান হয়ে গেল, আমিও যদি তার মতো করে চুরি করি তা হয়তো ধরা খাবো না, আমি লাভবান হয়ে যাব। কথা বুঝে থাকলে বলেন, এটা ভালো ধান্দা না মন্দ ধান্দা? অবশ্যই মন্দ ধান্দা। অর্থাৎ আমি যেই কথাটা বুঝাইতে চাইলাম, দিল দ্বারা এমন কোন কাজ করা যায় যে কাজটা ভালো হয়ে যায়, আবার এই অন্তর দ্বারা যদি আমি আপনি ভাবতে পারি মন্দ কাজও ভাবতে পারি। এই যে ভালো মন্দ যাচাই করা বাছাই করা, এই সিদ্ধান্ত যে আমি আপনি নিয়েছি, যদি ভালো কাজের সিদ্ধান্ত নিতে পারি তাহলে আমি আপনি জান্নাতের পথ দেখতেছি। আর যদি মন্দ ফিকির করি অন্তর দ্বারা, তাহলে মন্দ করার কারণে জাহান্নামের পথ দেখতেছি। ঠিক এরকম ভাবে আরো কিছু কাজ আছে যে কাজগুলো অন্তর দ্বারাও করা যায়, প্রকাশ্যে করা যায়। তার মধ্যে একটা কাজ হলো অহংকার। একজন মানুষ যদি অহংকার করে, তার মধ্যে যদি যার্রা পরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার যদি কোন উম্মতের মধ্যে থেকে থাকে, রসুল বলেন সেই উম্মত কশিন কালেও জান্নাতে প্রবেশ করিবে না। বলে নাউজুবিল্লাহ। একজন বান্দা যদি অহংকার করে, অহংকার করার কারণে, ধাম্বির কথা দেখানোর কারণে সে জাহান্নামে প্রবেশ করবে। অহংকার এমন একটা কাজ যেই কাজ আমি আপনি অন্তর দ্বারাও করে থাকি, অনেক সময় প্রকাশ করা প্রয়োজন হয় না। প্রকাশ্য অহংকার কাকে বলে? সুন্দর পোশাক পরিধান করে, সুন্দর জুতা পরিধান করে রাস্তার মধ্যে হাঁটতেছেন, জুতার দ্বারা শব্দ করে করে হাঁটতেছেন আর দেখাইতেছেন আমার পিতামাতার সম্পদ আছে, আমি দেখতে সুন্দর, আমার মাথার চুলের কাটিং এরকম, আমি আমার আপনার হাঁটা চলার মাধ্যমে অহংকার চলে আসে। এইভাবে যদি অহংকার চলে আসে তাহলে এটাকে বলা হয় প্রকাশ্য অহংকার। কিছু অহংকার এমন আছে যেটা বান্দা প্রকাশ করে না, ইশারা ইঙ্গিতে অহংকার করে। মনে করে যুবক মোটর সাইকেল দিয়ে চলতেছে, বিশালভাবে চলতেছে, চেয়ারম্যান সাহেবের ছেলে অথবা এমপি সাহেবের ছেলে, অনেক বড় লোক ধনাঢ্য ব্যক্তির ছেলে মোটর সাইকেল দিয়ে চলতেছে। এখন আর রিক্সাওয়ালারে রিক্সাওয়ালারে মানুষ মনে করে না, আর এখন সাইড দেয় না। সে মুখে দ্বারা কিছু বলতেছে না, কিন্তু তার ভিতর অহংকার, আমি তো মুখের ছেলে, আমি কেন রাস্তা সাইড দিব, সে আমাকে সাইড দিয়ে যাবে। এই যে একটা নিজে নিজে ভাব প্রকাশ করে, এটা কিন্তু তার জবান দ্বারা প্রকাশ করে নাই, তার ভাবে বোঝা যায় যে সে অন্তর দ্বারা অহংকার করতেছে। ঠিক এরকম মনে করেন আমার আপনার দিলের মাধ্যমে এমন এমন কিছু অহংকার করে থাকি। মনে করেন নামাজের মধ্যে আসছেন, আপনি নামাজে দাঁড়াইছেন, আপনি মসজিদের সভাপতি সাহেব, আপনি মসজিদের সেক্রেটারি সাহেব, আপনি মসজিদের একজন কমিটির সদস্য। আপনার ভিতরে যদি একটা ভাব থাকে যে আমি তো মসজিদের প্রতিনিধি, আমি সামনে কাতারে দাঁড়াইছি, আরও তো গরিব মানুষ, ও সামনে কাতারে কেন আসবে, না না আমি এখান থেকে সরব না, পারলে ওরা সইরা সইরা কাতার সোজা করবে, আমি কেন সরব, এরকম ভাব যদি থাকে এটাকে অহংকার বলে। আপনি মসজিদের ইমাম সাহেব, আপনি যদি বলেন আমি ইমাম সাহেব, আমি সাধারণ মুসল্লিকে কেন সালাম দিব, আমি এত বড় হাফেজ, এত বড় বক্তা, এত বড় আলেম হয়ে গেছি, আমি কেন রিস্কাওয়ালারে সালাম দিব? ও আলেম সাহেব, এটা যদি আপনার ভিতরে চলে আসে, আপনি আলেম হতে পারেন প্রকাশ্যে, কিন্তু সত্যিকার অর্থে আপনার দিলের দিকে তাকাইলে দেখা যায় আপনি আলেম না বড় জালেম। এই জন্য অহংকার এমন একটা জিনিস, এটা প্রকাশ্যে অনেক সময় বোঝা যায় না, ভিতরে ভিতরে ফিকির থাকার কারণে অহংকার চলে আসে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, অনেক সময় পুরুষরা না, শুধু অনেক সময় দেখা যায় মহিলারা অনেক সময় অহংকার করে ফেলে। মনে করেন একজন নারীর স্বামী ভালো চাকরি বাকরি করে, ভালো টাকা ইনকাম করে, এখন গরিব স্বামীর বউর কাছে যায় বলে, ও ভাবি দেখেন আপনার ভাইরে কত না করি, তারপরে এত দামি দামি পোশাক কিনে দেয়, কত না করি তারপরও আর মানে না, এই যে এটা কিনে দিবে ওইটা কিনে দিবে, ঘরের এই জিনিস এনে দিবে ওই জিনিস এনে দিবে, কত না করলাম, এই শাড়ি দরকার নাই, তারপরে একটা চল্লিশ হাজার টাকার শাড়ি কিনে নিয়ে আসছি। এরকম বলেন অনেক মা বোনেরা। এই শ্রেণীর মা বোনের যদি বলে থাকে তাহলে সে প্রকাশ্যে অহংকার করতেছে। ও মা বোনেরা আমার, এই স্বভাব যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে বুঝে নেবেন যাররা পরিমাণ নয়, আপনার অন্তরের মধ্যে বিশাল পাহাড় ধারণ করেছে অহংকার করার কারণে।
এরকম অহংকার যদি আমার আপনার দিলের মধ্যে থাকে, আমি আপনি যদিও অনেক নামাজ আদায় করতেছি, অনেক ইবাদত করতেছি, সমস্ত ইবাদত বিফলে চলে যাবে। অহংকার নেকিকে ধ্বংস করে দেয়, অহংকার আমাকে আপনাকে ধ্বংস করে জাহান্নামে নিক্ষেপ করবে। সাবধান মুসলমান, অহংকার রাখা যাবে না। অনেক মানুষ আছে ইবাদতের মাধ্যমে অহংকার করে, নিজে কয়েকদিন ধরে নামাজ আদায় করা শিখতে পারছে, এখন দেখা যায় যারা নামাজ পড়ে না তাদেরকে মানুষই মনে করে না। এমন মানুষ আমাদের সমাজ আছে কিনা নাই? আপনাদের এখানে না থাকতে পারে, আমাদের ময়মনসিংহ ঠিকই আছে। আছেন এমন কিছু মানুষ আগে নামাজ কালাম পড়ে নাই, কিছুদিন ধরে নামাজ পড়া শিখছে, এখন যারা নামাজ পড়েন তাদেরকে মানুষই মনে করেন, দূর ও একটা বাটপার সিটার চোর বদমাশ, দূর তার বংশই ভালো না, তার বংশই ঠিক নাই, তার।